পিএসসি একটি প্রতারণামূলক প্রহসনমূলক রেজাল্ট প্রকাশ করেছে চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল। সেখানে প্রায় আট শতাধিক পোস্ট, রিপিট পোস্ট এবং লোয়ার পোস্টে নিয়োগ দেওয়ার মাধ্যমে এগুলোকে নষ্ট করা হয়েছে পোস্টগুলো। আমরা চাই যে এই আটশত পোস্ট, রিপিট পোস্ট এগুলোকে আবার পুনরায় মূল্যায়ন করে এবং আরও আটশো সত্তর যে পোস্ট আমাদের জন্য জনপ্রশাসন এসেছিল চুয়াল্লিশের জন্য, সেগুলো সহ নতুন করে ভাইবা উত্তীর্ণদের ভিতর থেকে নতুন করে বা যারা বিশেষ পাশ করেছে তাদের ভিতর থেকে এই চুয়াল্লিশের রেজাল্টটা পুনর্মূল্যায়ন করা হোক, এটা আমাদের প্রধান দাবি।
যেহেতু আমাদের কর্মসূচি চলমান আছে এবং ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন, গতকালকে আমরা শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করেছিলাম।
এবং রাতের আধারেও প্রায় শতাধিক পুলিশ মোতায়েন করা অবস্থায় এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে এবং পরদিন সকালবেলা থেকে পুলিশ ছিল। তার মানে পিএসসি যে বিতর্কিত রেজাল্ট প্রকাশ করে যাচ্ছে বা কাদের ইঙ্গিতে রেজাল্ট তারা প্রকাশ করে, আমি বিশ্বাস করি পিএসসি ইটসেলফ এরা অবশ্যই আমাদের অভিভাবক ছিল, তারা কখনো আমার মনে হয় বাইরের কোনো প্রেশার বা কোনো কারণে রেজাল্ট প্রকাশ করেছে।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় পিএসসি এ বিষয়ে যথেষ্ট অবগত হয়েছেন, কারণ আমরা রেজাল্টের পর দিনই পয়লা জুলাই আমরা স্মারকলিপি দিয়ে এসেছি, সুতরাং তারা বিষয়টি অবশ্যই অবগত। আমি মনে করি আমাদের প্রধান দুটি দাবি মানতেই হবে, কারণ না হয় আমরা এখান থেকে আমরা এই অভ্যুত্থান, এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।
এখন যেহেতু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, যেহেতু একটা অনেক অসঙ্গতি দেখা দিয়েছে, কোনো সুপারিশ লট লোয়ার সুপারিশ পদ বৃদ্ধি না হওয়া, আমরা যারা
এবং আমাদের সাথে যেটা করা হয়েছে এটা সম্পূর্ণভাবে অন্যায় করা হয়েছে। অন্যায়টা কীরকম? আসলে অন্যায় করা হয়েছে, অন্যায়টা আসলে কীরকম? অন্যায়টা হচ্ছে যে আমরা যারা অলরেডি বিসিএস ক্যাডার, যারা অলরেডি হচ্ছে যেমন লাইভ স্টক ক্যাডারে যারা সুপারিশপ্রাপ্ত, তাদেরকে পুনরায় আবারও তাদেরকে লাইভ স্টক ক্যাডারে মনোনয়ন দেওয়া হয়েছে। যারা প্রশাসন ক্যাডারে অলরেডি একচল্লিশতম বিসিএস এ বা তেতাল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত, তাদেরকে আবারও প্রশাসন ক্যাডারই হচ্ছে রিপিটেডলি তাদেরকে হচ্ছে রিকমেন্ডেড করা হয়েছে। কিন্তু আমরা যারা অলরেডি হচ্ছে, মানে এটা তো আসলে পদের একটা অপচয়, তো অপচয়টা কেন করা হলো? আমাদেরকে কেন বঞ্চিত করা হলো? আমাদের কেন সেই পদগুলো দেওয়া হলো না?
না, এটা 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 এই এই যে আমাদের যে তিনশো আটশো তিরিশটা পোস্ট, এটা আসলে সাতচল্লিশ বিসিএসে দেওয়ার সুযোগ নাই, কারণ সাতচল্লিশ বিসিএস অলরেডি সার্কুলার হয়ে গেছে এবং উনপঞ্চাশ বিসিএসেও দেওয়ার সুযোগ নাই, কারণ উনপঞ্চাশ বিসিএস এর নিয়োগটা হবে, সার্কুলারটা হবে নভেম্বরে। আর এই যে পোস্টগুলো, এগুলো ফাঁকা হতে হতে জয়েন করতে করতে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি, তো আগা তার মানে কি এই পোস্টগুলো একান্ন কিংবা বাউন্নতম বিসিএসে চলে যাবে। তার মানে আজ থেকে পাঁচ সাত বছর বা আট বছর পরে এই পোস্টগুলোতে নিয়োগ দেওয়া হবে। তো যেহেতু এই পোস্টগুলো একটা বিশেষ তো সার্কুলার হয় বা এই পোস্টগুলো যেহেতু আসছিল, এটা তো রাষ্ট্রের জরুরি জনবল সংকটের কারণেই আসছিল। তো জরুরি এখন জনবল সংকট, এখন সরকার এই পোস্ট পাঁচ বছর পরে দেশ সরকার কি করবে? এটা আমাদের সাথে জাস্ট প্রতারণা করার জন্য এটা করা হয়েছে। আমরা চাই এই পুনঃ সুপারিশ, লোয়ার সুপারিশ বাতিল করে নতুন পদ বৃদ্ধি করে চুয়াল্লিশের যারা বিসিএস পাশ করেছে এই তাদেরকে নিয়ে এই রেজাল্টটা পুনর্মূল্যায়ন করা হোক। পাশাপাশি আমাদের অন্য কিছু দাবি আছে, সেটার জন্য পরবর্তী, যেহেতু আমাদের এখানে সবাই পরবর্তী বিসিএস অনেকেরই আছে, সেক্ষেত্রে পরবর্তী পঁয়তাল্লিশ থেকে ভাইবা মার্ক কমাতে হবে। নন ক্যাডার বিধি নামক একটা বিধি আছে, সেটা অবশ্যই বাতিল করতে হবে বা সংশোধন করতে হবে।
ভাইবা দেওয়ার পরই আর চুয়াল্লিশতম বিসিএস এর প্রার্থীরা আমরা ফর্ম ভরতে যাচ্ছি না, কারণ আমরা জানি সরকারে প্রথম প্যানেলটা পড়বে আমাদের উপরে।
এবং আমাদের যে নন ক্যাডার আটশো দুইশো বাহাত্তর জন পাশ করেছে, যারা বিশেষ অলরেডি পাশ করে ফেলেছে, এদের মধ্যে থেকে সর্বোচ্চ সংখ্যককে নবম এবং দশম শ্রেণীর চাকরি নিশ্চয়তা দিতে হবে।
এইটা চিন্তা করে আমরা জুলাই আমরা চুয়াল্লিশতম প্রার্থীরা জুলাইয়ে করছি না, কারণ যে প্রার্থীরা যদি আমরা মোটামুটি থাকি তাহলে আমাদের বিসিএস এর চাকরি পাওয়া বেশি।
পাশাপাশি অন্যান্য বিসিএস এ প্রিলি, রিটেন, ভাইবার মার্ক প্রকাশ করতে হবে। এইগুলো হচ্ছে আমাদের মোটামুটি সামগ্রিক দাবি। তবে আমাদের প্রধান দাবি হচ্ছে চুয়াল্লিশের বিসিএস রেজাল্টের পুনর্মূল্যায়ন।